ਜੀਪ ਖੜੀ মেরি ਥਾਣੇ ਤੇ ਬਦਲੇ ਤੇ ਮੈਂ ਦੋ ਲੈਣਾ ਨੀ ਮੈਂ ਡਾਕੂ ਇੱਕ ਨੰਬਰ ਦਾ ਹਾਂ ਜਿਹੜੀ ਚੀਜ਼ ਤੇ।
ওরে জানিতাম যদি উড়ে যাবে মনের শিকল ছিড়িয়া, আদর সোহাগ দিয়া তোরে রাখিতাম বান্ধিয়া।
আচ্ছা ভাই, বলো তো বৃষ্টির দিন বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এটাই জানোস না, বৃষ্টি বারবার টস মেরা দেখে কোন জায়গায় শুকনা আছে।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি। আমি আন্টি কষ্টের লেগিয়া। এই কি বলেন এসব?
তোমার আমি রাখতে ভালোবাসি।